আচ্ছা, আপনি তো দীর্ঘ আঠাশ বছর ধরে সৌদি আরব ছিলেন, তো এই যে দশ লক্ষ টাকা, এই টাকাটা আপনার কিভাবে আয় করা, কি কি করেছিলেন আপনি?
জি ভাই, অনেক কষ্ট। আমি দুই হাজার একুশ সাল থেকে এই পয়সাটা জমাই দিছি। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর আগস্ট আগস্ট সেপ্টেম্বরের আঠারো তারিখে আমি গেছি। আর বর্তমান দুই হাজার চব্বিশ সালের এই ডিসেম্বরের একত্রিশ তারিখ একত্রিশ তারিখ আইছি। দীর্ঘ নটা মাস জেল কাটিয়ে আমি আইছি। এই টাকাটা আমার এই চার পাঁচ বছরের জমানো টাকা, জমানো টাকা, জমানো টাকা।
আপনি ওইখানে কি কাজ করতেন?
আমি ফোরম্যান, সিকুল ফোরম্যানে কাম করতাম। আমার স্যালারি পাঁচ হাজার স্যালারি ছিল, আট ঘন্টায় পাঁচ হাজার স্যালারি।
পাঁচ হাজার। এখানে এটা কি কাজ?
এই বিল্ডিং কন্ট্রাকশনের কাজ, বিল্ডিং কন্ট্রাকশনের যে কাজগুলা
মানে বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ।
কন্ট্রাকশনের কাছে আমার কাছে যে বিল্ডিং কন্ট্রাকশনের রিপোর্ট আছে আমার কাছে, আমি যে বিল্ডিং কন্ট্রাকশনের কাম কইরা এই পয়সাগুলা জমাইতেছি, আমি এই যে আমি কাজ করে আইছি, এইটা আমার সম্পূর্ণ ডকুমেন্ট আমার কাছে আছে। আমি যে সৌদি আরব থেকে আইছি না, আমি কোনো এই আপনারা দেখতে পারবেন, এই দেখেন আমার এগ্রিমেন্ট পেপার, সৌদি আরবের যে এগ্রিমেন্ট পেপারটা আছে না, এই কোম্পানিতে আমি কাজ করতাম। আমার স্যালারি পাঁচ হাজার স্যালারি। এটা কি আমার কোনো চুরির টাকা না ভাইয়া? পাঁচ হাজার স্যালারি আমাদের, আট ঘন্টায় পাঁচ হাজার স্যালারি। ম্যাক্সিমাম প্রতি মাসে আমার সাড়ে ছয় হাজার টাকা বেতন হইতো, বাংলা সৌদি রিয়াল সাড়ে ছয় হাজার রিয়াল এই ওভার টাইম সাথে। এই দেখেন, এইটা হইলো এগ্রিমেন্ট পেপার, এইটা হইলো আমার যে কোম্পানিতে কাম করছি না, এইটা আমার আইডি, এইটা আমার আইডি, মিথ্যা বলার কিছু না। আমার কাছে সবগুলো ডকুমেন্ট আছে। এটা আমার কষ্টের টাকা, এটা আমার কোনো ডাকাতির টাকা না। এই যে টাকাগুলো আমি অনেক পরিশ্রম করছি। আমার যে তিনটা ছেলে বাচ্চা বাচ্চা দুইটা ছেলে একটা মেয়ে আছে, এরার জো করার লাগিয়া, লাইফ করার লাগিয়া আমি দীর্ঘ নয়টা মাস জেল কাটতে এই টাকাটা লইয়া আমার জেল কাটিছি এবং নয়টা মাস জেল কাটিছি। টাকাটা আমার জমা ছিল, যে এটা জমা ছিল আপনার সৌদি জাওয়াজাতের কাছে, সৌদি আরব রিয়াদ আল মোরব্বা জেল, আল মোরব্বা জেল যাওয়া যাতে যে ক্যাপ্টেন ক্যাপ্টেন আবদুল্লাহর কাছে, ক্যাপ্টেন আবদুল্লাহর কাছে ছিল। ক্যাপ্টেন আবদুল্লাহ এবং আমি আসার সময় আমারে অতি সত্ত্বে আতাস আসার সময় আমার যে টাকাগুলা আমারে বুঝাইছে, বুঝানোর পরে টাকাটা বিমা অলরেডি বিমানও তোলার পরে আমার টাকাটা আমার হাতে দিছে। হাতে দেওয়ার পরে এই ত্রিশ হাজার রিয়া
আচ্ছা, টাকাটা যখন আপনার হাতে দিছিল তখন ওই যে পা- আপনার আরেকজন যে সহযাত্রী ছিল, উনি উনি দেখ- উনি কি দেখছিল?
ও জানে, ও আমার জিজ্ঞাসে যে আপনার টাকা কত দিছে বর্তমানে, বলে পাঁচ হাজার, আমি পঁয়ত্রিশ হাজার রিয়াল দিছে, আমি পাঁচ হাজার খরচ করে লাইছি, যে টিকিট বিক্রির লাগে খরচ করছি, ত্রিশ হাজার রিয়াল আমার কাছে আছে। এবং শ্রীলঙ্কা যে এয়ারপোর্ট হওয়ার পরে আমারে কইছে তোমার টাকা কি তোমার সাথে আছে? আমি কইছি আমার টাকা আমার সাথে আছে। এবং আমারে কইছে তুই খেয়াল করে টাকাগুলো লইয়া খেয়াল করে যে বাড়িতে খেয়াল করে যাই না। আমার অতক্ষণ বলার পরে হে বাড়ার পরে বাদে শ্রীলঙ্কা থেকে আমাদের ফ্লাইট আটটার সময় ফ্লাইট হয়েছে শ্রীলঙ্কা সকাল আটটার সময়।
সকাল আটটার সময়।
এখানে আমি দীর্ঘ তিন ঘন্টা পরে আইয়া শাহজালাল আমাদের।
আচ্ছা, এখন পুলিশ কি বলছে আপনাকে? আপনি বলছিলেন যে আপনাকে একটা কথা বলা হয়েছে, সে সে তো স্বীকার করেছে যে সোহেল তো স্বীকার করেছে সে আপনার কাছ থেকে টাকা নিয়েছে।
সুয়েল
তবে সোহেল কত টাকার কথা বলছে?
হে বলতেছে পুরাপুরি কথা বলে নাই, পলা বলে নেয় নাই, পলা বলা নেয় নাই, বাদে বলে নিচে অত টাকা নেই নাই, বলে বাংলার টাকা দুই লাখ পঁচাত্তর হাজারের মতন হয়ে নিছে, এইরকম বলতেছে।
আপনার কাছে তো ডলার ছিল আর কি, আপনার কাছে তো বাংলা টাকা ছিল।
আমার কাছে তো বাংলার টাকা না, আমার কাছে রিয়াল, সৌদির তিরিশ হাজার রিয়াল আমার জেবে, ডাইনের জেবে ছিল, আমার কাছে কোনো টাকা না, রিয়াল ছিল। ভাই আমি রিয়াল চাই, এই রিয়ালের তিরিশ হাজার রিয়ালের হিসাবে যত টাকা হয়, বাংলার যত টাকা হয়, এই হিসাবে আমার টাকা দিলে এই হিসাবে দেবো, নাহলে আমার তিরিশ হাজার রিয়াল দেবো, আমি এইটাও চাই।
ওকে।